আসসালামু আলাইকুম। পাটিসাপটা পিঠা আপনাদের যাদের কাছে ভীষণ ঝামেলার মনে হয় এবং কঠিন মনে হয়, আমার আজকের এই সহজ রেসিপিটা তাদের জন্য। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে তৈরি করে দেখাতে। তো পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে আতপ চালের গুঁড়ো। তো আমি এখানে 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিজা চালের গুঁড়োটা এখানে নেবেন, কারণ শুকনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা খুব একটা ভালো হয় না। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং কিছুটা চিনি দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। আমি এখানে কোয়ার্টার কাপের মতো চিনি নিয়েছি। আসলে চিনির পরিমাণটা এখানে একটু কমই দিতে হবে, কারণ যেহেতু আমরা পিঠার ভিতরে যে পুরটা দেব সেটাও কিন্তু মিষ্টি, তো উপরের লেয়ারটাও যদি মিষ্টি হয় তাহলে পিঠাটা খেতে খুব বেশি মিষ্টি লাগবে এবং ভালো লাগবে না। এখন কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলোকে আমি ভালো করে একটু মিশিয়ে নিব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। তো অল্প পরিমাণে পানি দিচ্ছি এবং এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এরকম একটা হ্যান্ড হুইক্স দিয়ে আপনারা চেষ্টা করবেন ভালো করে মিক্স করে নিতে, যেন কোনো রকম কোনো লাম্পস না থাকে। পাটিসাপটা পিঠাটা আসলে অনেকের কাছে অনেক কঠিন মনে হয় তৈরি করতে বা অনেক ঝামেলার মনে হয়। তো আমার আজকের রেসিপিটা আশা করছি তাদের অনেক হেল্প হবে। তো আমি এখানে অল্প অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই যে পরিমাণটা আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এরকমই এটার পরিমাণটা হবে। তো আমার পিঠার বেটার তো রেডি করা হয়ে গেছে। এখন পিঠার ভিতরে যে খিরসা বা পুর সেটা তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আমি 1 কাপের কিছুটা কম হবে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে আমি টেলে নিব। এটাকে কিন্তু কিছুটা সময় নিয়ে টালতে হবে। দেখতে পাবেন যে কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে সাদা কালারটা কিছুটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার হয়ে আসবে। এই পর্যায়ে আমরা এখানে লিকুইড দুধ দিয়ে দিব। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা অবশ্যই ঠান্ডা দুধটাই এখানে দিবেন, না হলে দেখা যাবে যে দলা পাকিয়ে যাচ্ছে। যেহেতু চালের গুঁড়োটাও কিন্তু আমরা গরম এটা ভেজে নিয়েছি, তো এটাকে ভালো করে মিক্স করে নেবে। এই পর্যায়ে আপনারা অবশ্যই একটা হ্যান্ড হুইক্স ব্যবহার করবেন, না হলে দেখতে পাবেন যে দলা পাকিয়ে যাচ্ছে। তো এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। তো আমি হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এটাকে কিন্তু নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, না হলে দেখা যাচ্ছে যে নিচে থেকে লেগে যাবে। তো আমি দুটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই অনুপাতে চিনি দিবেন। তো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। তো এই অবস্থাতে এটাকে ভালো করে নেড়েচেড়ে দিতে হবে।
এই পর্যায়ে আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। অনেকে আসলে মিষ্টি খাবার লবণ পছন্দ করে না, তবে লবণটা দিলে এটার একটা ব্যালেন্স আসে। এখন গুঁড়ো দুধ দিয়ে দিব। তো গুঁড়ো দুধটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি, সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে আপনারা নারিকেল দিতে পারেন। তো আমার হাতের কাছে আসলে ফ্রেশ নারিকেল ছিল না, আমি অন্য একটা পিঠা বানানোর জন্য নারিকেল আর গুড়ের একটা মিক্স রেডি করে রেখেছিলাম, সেখান থেকে আমি কিছুটা নারিকেলের গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি নারিকেল থাকে অবশ্যই দিবেন, কারণ নারিকেল দিলে এটা স্বাদ অনেক ভালো আসে। তো আমি সব কিছু একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া অফ করা যাবে না, তাহলে দেখা যাবে নিচে থেকে লেগে যাবে। তো আমি এটাকে নেড়ে দিচ্ছি কিছুক্ষণ, কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু ঘন হয়ে যাবে। যখন দেখবেন যে কড়াই থেকে মানে কড়াইটা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো আমার এটা হয়ে গেছে, দেখেন কড়াই থেকে ছেড়ে আসছে। তো আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি পিঠাগুলো ভেজে নিব। তো আমি যে পিঠার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। তো এখন আমি একটা পিঠা দিয়ে দিচ্ছি। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা, পিঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু কড়াইয়ের যে হ্যান্ডেল সেটা ধরে আপনারা একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে দেখবেন পিঠাটা সুন্দর ছড়িয়ে যাবে চারিদিকে এবং গোল একটা সুন্দর শেপ আসবে। আর একটা ব্যাপার খেয়াল রাখবেন, মানে ফ্রাই প্যানে এই পিঠাগুলো ভাজার সময় অল্প একটু তেল আপনারা কড়াইয়ে অল্প একটু তেল ব্রাশ করে নেবেন বা অল্প একটু তেল দিয়ে টিস্যুর সাহায্যে তেলটা মুছে নেবেন, তাহলে দেখবেন পিঠাটা অনেক সুন্দর আসবে। তো আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমরা যে পুরোটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে এভাবে রাউন্ড করে উল্টে উল্টে দিব, তাহলে দেখবেন পিঠাটা একদম সুন্দর একদম পারফেক্ট হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু একদম রেডি। আর আমি এটাকে একটু বেশি করে ভেজেছি, যার কারণে কালারটা একটু লালচে হয়েছে। আসলে এভাবে পিঠা তৈরি করলে খেতে অনেক ভালো লাগে, অন্যথায় দেখা যায় কি পিঠার মধ্যে একটা কেমন কাদো কাদো ভাব থাকে, ওটা খেতে খুব একটা ভালো লাগে না। তো আমি আপনাদের দেখার সুবিধার্থে আরেকটা পিঠা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা এই পর্যায়ে হয়ে আসলে তখন আপনারা পিঠার পুরটা দিয়ে দিবেন এবং একটা সাইড থেকে চামচের সাহায্যে উল্টে দিবেন। দেখেন আমি কিভাবে করছি, এটা কিন্তু একদম ইজি একটা প্রসেস। এই তো পারফেক্টলি হয়ে গেছে। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, পিঠা তৈরি করার পর মানে দেখা যাচ্ছে একবার অয়েল ব্রাশ করা নেওয়ার পর 5 থেকে 7-8টা পিঠা তৈরি করা যায়। তারপর আপনারা কি করবেন, আবার একটু কড়াই অল্প একটু তেল অয়েল ব্রাশ করে নেবেন, অন্যথায় একটু তেল দিয়ে টিস্যু দিয়ে কড়াইটা মুছে নেবেন, তাহলে দেখবেন পিঠাটা একদম সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে। আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং আমাকে ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।